গরিব মানুষ তো, সকালবেলা খায় আসি, দুপুরবেলা কুটে পাবো,
হুম হুম। মানে অভাবের কারণে দুপুরবেলা খান না।
ও দুপুরবেলা ভাতটা কুটে পাবো। এই এখন যদি হোটেলে খাওয়া যায় একশো টাকা দিয়ে হবে,
একশো টাকা যদি লাগে, একশো টাকা তো অনেক টাকা।
তা অনেক টাকা।
আচ্ছা, একশো টাকা লাভ করতে গেলে কয়টা আইসক্রিম বিক্রি করতে লাগবে?
একশো টাকা লাভ করবা গেলে আইসক্রিম বিক্রি করা লাগবে চল্লিশ টাকা।
যে আপনি নাকি দুপুরবেলা ভাত খান না, মানে এটা কেন খান না শুনি একটু। মানে আমার এই যে প্রশ্নটা, আপনি একদিন বললেন যে আমি দুপুরবেলা খাই না, ফোন করলাম, আমি জিজ্ঞাসা করলাম যে আলতাফ ভাই আপনি খাইছেন কিনা, তা বললেন যে আমি খাই না দুপুরবেলা।
হ্যাঁ, দুপুরবেলা ভাত খাই না কারণ এর হলে মানে কারণ গরিব মানুষ তো, সকালবেলা খায় আসি, দুপুরবেলা কুটে পাবো,
দুপুরবেলা ভাত খান না কি কারণে আসলে বলেন দেখি একটু। হুম হুম। মানে অভাবের কারণে দুপুরবেলা খান না।
ও দুপুরবেলা ভাতটা কুটে পাবো। এই এখন যদি হোটেলে খাওয়া যায় একশো টাকা দিয়ে হবে,
একশো টাকা যদি লাগে, একশো টাকা তো অনেক টাকা।
তা অনেক টাকা।
আচ্ছা, একশো টাকা লাভ করতে গেলে কয়টা আইসক্রিম বিক্রি করতে লাগবে?
একশো টাকা লাভ করবা গেলে আইসক্রিম বিক্রি করা লাগবে চল্লিশ টাকা,
চল্লিশটা আইসক্রিম বিক্রি করলে একশো টাকা, একশো টাকা হলে তো আপনার বাড়ি আবার বাজার হয়ে যাবে।
চল্লিশটা আইসক্রিম বেচা লাগবে। হবে, আমরা থলিমলি করে হবে
আচ্ছা, ভাত কি আপনিও দুপুরবেলা খান না, ভাবিও খায় না?
না ভাবি, ওনার ডায়াবেটিস আলা মানুষ তো, হয় ও ভাত যেমন খায় না, হয়তো সকালবেলা রুটি করে খায়, আবার দুপুরে যায় সামান্য একটু ভাত খায়, রাত্রে যায় অন্য খাবার খায়।
ভাবি ডায়াবেটিস। হুম হুম। হুম
আর আমি যদি এই দুপুরে ভাত খাই
হুম।
তাহলে আমার না চলা অসুবিধা হবে।
মানে এমনি।
এই দৌড়ের উপর থাকা ভাতটা খালে অলস হয়ে যাবে।
হুম হুম।
আর আমি ওই বহুদিন থেকে আমার দিনে ভাত খাওয়ার অভ্যাসটা নাই, কম
ও আচ্ছা, না আইসক্রিম বাই করেন, খান এক পিস।
কম আর বাইরে এক করাটা কম।
আইসক্রিম তো আপনি খান না, খালি বিক্রি করেন।
আমরা তো খাই ফ্যাক্টরি তেলে আমার আমার
আপনি তো খানা নেন, একটা বাই করেন, বিশ টাকারটা বাই করেন।
সবই বিশ টাকা।
নেন খান।
আপনি একটা খান, ও খাওয়া পারবেন না,
আমি এই যে হেলমেট পরা আছে, খাইতে পারবো না এখন, খান আপনি, খান, আমি দেখি একটু খান আর গল্প করি।
একাই খাবো। ওই ভাইয়ের নাম কি?
আমার বন্ধু রশিদুল ইসলাম।
হ্যাঁ ওষুধের ভাই, আসেন এখানে আসেন, গল্প করছি আপনার আইসক্রিম খান।
গল্প করে সমস্যা নাই।
দুই ভাই খাই, দুই ভাই খাই, দুই ভাই খাই, দুই ভাই একটা আইসক্রিম খাই।
দেন ওনাকে দিয়ে আসেন যান, আরেকটা দিয়ে আসেন যান, আরেকটা দেন, দেন। আসেন আলতাফ ভাই। আচ্ছা আলতাফ ভাই, আপনার ছেলে মেয়ে কয়জন বলেন তো?
আমার ছেলে নাই ভাই, দুঃখের বিষয় ছেলে নাই, দুটা মেয়ে আছে।
হুম। মেয়েগুলো কোথায় আছে?
মেয়েগুলা শ্বশুর বাড়ি জামার বাড়িতে আছে।
বিয়ে দিয়েছেন?
হ্যাঁ বিয়া দিছি, এলা বিয়া দিছি প্রায় পনেরো ষোলো বছর হবে।
কতদিন আগে বিয়ে দিয়েছেন?
পনেরো ষোলো বছর হয় মেয়েকে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, পনেরো ষোলো বছর বেঁচে।
দুইটা মেয়েকেই এতদিন আগে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এতদিন আগে বেঁচে। একটা মেয়ের ছেলের বয়সই প্রায় তেরো বছর হবে।
তেরো বছর।
হয়।
আর আর ছোট মেয়েটার?
আর ছোট মেয়েটার এক না বাচ্চা, ওরা বেটা, ওরা আর বয়স প্রায় পাঁচ বছর হবে।
হুম। জামাইরা কি করে তাহলে?
জামাইরা, বড় জামাইটা সংসারই করে, লেখাপড়া, জায়গা জমি অনেক আছে।
জায়গা জমি আছে?
এক বাপের এক বেটা, উনি লেখাপড়া করে চাকরির জন্য উনি দাপালো, দাপিয়ে টাকা দিছিল ওই চাকরির জন্য।
হুম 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 হুম
তে চাকরি দূরত পড়তা হয়নি, ওই ভাইরা আবার টাকা ফেরত দিছে আল্লাহ।
হুম হুম। আর আর ছোট জামাই?
আর ছোট জামাই ওনাদের সয় সম্পত্তি আছে, খুব একটা বেশি নয়।
ও,
ওই জামাই থাকে ঢাকাতে, হয় মেয়েকে নিয়ে থাকে ওখানে।
মেয়েকে নিয়ে ঢাকায় থাকে। এখন এখন আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি যে এই যে আপনি যে ভাইরাল হইলেন, পুরা নওগাঁ জয়পুরহাটের মানুষ আপনাকে দেখলো, তাই না?
হ্যাঁ
অনেকে আসে আপনাকে খোঁজে। আপনার জামাইরা কি ভিডিও দেখে নাই?
হ্যাঁ দেখছে, হয় হয় দেখছে, দেখে ওই মেয়ে জামাই বড় মোবাইল নাই, না না
দেখছে? মেয়ে জামাই ভিডিও দেখছে? দেখে কি বলে ওরা- ওনারা কি বলে? বড় মোবাইল নাই? একটা জামাইরও নাই? আচ্ছা আচ্ছা, মেয়েগুলোর আছে?
না।
তা ওনারা ভিডিও দেখলো কেমন?
তো ওই মানুষে যা যায় কই যে তোমার আব্বা এরকম এরকম, অনেক টাকার মালিক, অনেক রিয়াক, মানুষে ভাবে যায় কই, কিন্তু ওরা বুঝতে পারেনি।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এখন কষে যে আমার আব্বার অতই যে টাকা হবে, তাহলে আমার আব্বা যাক ভালোই, আল্লাহর কাছে দোয়া করছে, আব্বা তাহলে ভালো গেছে, আমাদের জন্য ইয়াক হলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই সময় এইভাবে কই, কিন্তু মানুষ ওই ছেলে গরক যায় সারা কলাম তো আর কত কবে এগুলা।
নেন আইসক্রিমটা খান, খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলা সবাই বলে ছেলেরা।
হুম হুম।